নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। SB Cook And Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। এই শীতে সবার বাড়িতেই পিঠে হয়, তাই মিষ্টি মিষ্টি পিঠে যারা খেতে পছন্দ করো না, এভাবে ঝাল ঝাল পিঠে একবার বানিয়ে দেখো, দেখবে সত্যি সবার মন জয় করে নিতে পারবে। তাই চলো আমি অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি ঝাল পিঠে বানিয়ে দেখাবো। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 টেবিল চামচ সাদা তেল নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটু হলুদ গুঁড়ো। পিঠেটা একটু কালার হবে সেই জন্য দিয়েছি হলুদ গুঁড়ো। দিচ্ছি আমি একটু লঙ্কার গুঁড়ো। বাচ্চারা খেতে চাইলে এই পিঠেটা ঝালটা না দিয়েও আপনারা বানাতে পারেন। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার কুচিটাও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে ভাজা জিরের গুঁড়ো আর ভাজা ধনের গুঁড়োটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম মশলা, ম্যাগি মশলা, যে কোনো মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে একটু হাতের সাহায্যে ভেঙে দেব। আলুটাকে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আলু দিয়ে পুরটা বানাচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিম বা মাছ, মাংস যা খুশি দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন, বা বিভিন্ন সবজি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। যেহেতু শীতকাল, এখন প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আপনারা চাইলে সবজি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। হাতের কাছে আমাদের আলু থাকে, সেই জন্য আমি আলুটা দিয়েই বানালাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। আর আলুটাকে একটু খুন্তির সাহায্যে একটু এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কয়েকটা বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে আবার আমি আলুটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে পুরটাকে। এই পুরটা বানাতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটই পুরটা কিন্তু রেডি হয়ে যায়। আর আঁচটাকে লোতে রেখে পুরটা বানাবেন, হাইতে দেবেন না, তাহলে নিচে বসে যাবে। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আমি। পুরের মধ্যে জল ব্যবহার করবেন না, ঝরঝরে বানাতে হবে। এদিকে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, কালো জিরে, আর দেবো আমি সাদা তেল। দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। যেমন আমরা লুচি পরোটার জন্য ময়দাটা মাখি, সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। এখানে কিন্তু গরম জল ব্যবহার করিনি আমি, এমনি নর্মাল যে জলটা হয় সেই জলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি লুচির থেকে একটু বড় সাইজের করে লেচিটাকে কেটে নিয়েছি। এটাকে খুব ভালো করে বেলে নিতে হবে।
একটু বড় বড়ই বেলতে হবে, লুচি থেকে একটু বড় হবে। দেখুন আমি এইভাবে কয়েকটা বেলে নিচ্ছি। একটা রুটিকে আমি চাকতির মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে আমি সমান ভাগে কেটে নেব চার কোনা করে। দেখুন আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন। এটা কিন্তু বলে বোঝাতে পারবো না যে আমি কীভাবে বানাচ্ছি, আপনারা দেখে দেখে বানিয়ে নেবেন বা দেখে দেখে পুরো ভিডিওটা বুঝে নিতে হবে আপনাদের যে কীভাবে কী বানানো হচ্ছে। তো চলুন চার সাইডটা আমি কেটে নিয়েছি, এবার চার সাইডের অংশগুলোকে তুলে নেব, এগুলোকে পরে আমি আবারও বানিয়ে নেব। সমান করে কেটে নিয়েছি। এভাবে একটা কোণ এভাবে আলতো করে চাপবেন, কিন্তু খুব বেশি চেপে দেবেন না, তাহলে পরে এটা আর খুলতে পারবেন না। এভাবে করে একটু তুলে দেবেন। দেখুন কিভাবে আমি করছি। দিয়ে এবার আমি উল্টে দিলাম। দিয়ে এবার উপরে আলুর পুরটা দিয়ে ভরে নেব। পুরটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার চার সাইডে একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবেন না, হালকা হালকা জল দিতে হবে। এই জলটা আঠার কাজ করবে। দেখুন আমি যেভাবে বানাচ্ছি আপনারাও ঠিক একইভাবে বানাবেন। চার সাইডটা একটু জল লাগিয়ে নিচ্ছি। দিয়ে এইবার একটা কোণকে এইভাবে চেপে দিচ্ছি, পরপর চারটে কোণ তুলে নিচ্ছি আমি একইভাবে। দেখুন একটু ভালো করে চেপে দিতে হবে যাতে কোণটা খুলে না যায়। একটু চেপে দিলাম। এবার পেছন দিকে দেখুন, পেছন দিকে যে মুড়ে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে এইভাবে খুলে নিতে হবে। খুলে নিলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন এটা যদি একটু জোরে চেপে দেন তাহলে কিন্তু পরে আর খুলতে পারবেন না। দেখুন কত সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল, দেখতে কিন্তু দারুণ লাগছে। এইভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি আবারও একটা রুটি নিয়ে নিয়েছি, রুটিটাকে আমি আবারও সমানভাবে কেটে নেব। আমি সমানভাবে কেটে নিয়েছি। এবারও এক সাইডটা এইভাবে তুলে নিয়েছি। দেখুন হালকা করে চিপতে হবে, খুব বেশি জোরে চেপলে হবে না, তখন কিন্তু পরে আর খুলতে পারবেন না। একটু হালকা করে এইভাবে ধরে ঘুরিয়ে দিতে হবে। দিয়ে আবারও পুর ভরে নিচ্ছি। পুর ভরে আবারও সাইড থেকে জল দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি পিঠেটা খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে একবার বানিয়ে দিয়ে দেখবেন, এক মিনিটেই কিন্তু থালাটা খালি করে দেবে, কখন কেউ বুঝতে পারবে না। সত্যি খেতে দারুণ লাগে। এটা সকাল বিকাল চায়ের সাথেও দারুণ লাগে। বাড়িতে অতিথি এলে ঝটপট কিছু বানিয়েও দেওয়া যায় এভাবে। আবারও এইভাবে চারটা কর্নকে ভালো করে তুলে চিপে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। কোনটা একটু চিপে দিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে, যেহেতু জল দেওয়া আছে। দেখুন আমি একটা একটা পার্ট কীরকমভাবে খুলে দিচ্ছি। এটা জোরে চিপলে কিন্তু একদমই খুলবে না। এইভাবে করে দেখুন কত সুন্দর রেডি হয়ে গেল আবার একটা পিঠে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে দেখাচ্ছি। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কেটে নিয়েছি, পুরো ভরে নিয়েছি। এবার চার কোণটাকে এইভাবে একটু ভালো করে চেপে সেট করে নিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। দেখুন ঢাকনাটাকে এক এক করে এইভাবে পাট পাট খুলতে হবে, কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। এভাবে করে আমি বাকি পিঠেগুলোকেও বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেল আমার।
কত সুন্দর লাগছে দেখতে। আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে এসেছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। দেখুন, দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগছে। কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। পিঠেগুলো দেখতে ভাজায় ভালো লাগে না কাঁচা অবস্থায় ভালো লাগে, কোনটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার এই নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এই দিকেই দিতে হবে, কারণ যেহেতু ফাঁক রয়েছে, আলুর পুরটা রয়েছে, উল্টো দিকে দিলে পুরটা বেরিয়ে যেতে পারে, এদিকে দিলে পুরটা বেরোবে না। এভাবে এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে ডিজাইন বানিয়ে যদি বাচ্চাদের দেওয়া যায় না, বাচ্চারা খুব খুশি হয়। এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এগুলো আমি তুলে নিচ্ছি, একদম মুচমুচে হয়েছে। একইভাবে বাকিগুলোকেও আমি ভেজে তুলে নেব। দেখুন আবারও পরের তিনটেকে ভেজে তুলে নিয়েছি। সবগুলোকে ভেজে রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই শীতে বেশি বেশি পিঠে খান সবাই মিলে।